নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি কাথিয়াবাডি ভিন্ডি রেসিপি। এটা একটা গুজরাটি ডিশ, আর গুজরাটি ডিশ মানেই একটু স্পাইসি, একটু ঝাল ঝাল, একটু মজাদার হয়, আর সেই কারণেই এই ভিন্ডি রেসিপিটা একটু অন্যরকম, ট্রাই করে দেখতে পারেন। চলুন দেখে নিই ভিডিওটা কেমন করে বানানো যায়। কড়াইতে সর্ষের তেল নিয়ে ভেন্ডিগুলোকে নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা, স্কিপও করতে পারেন লঙ্কা, আবার দিতেও পারেন, একটু কালারের জন্য ভেজে নেব। তবে বেশি ভাজা যাবে না, মানে গ্রিনিশ রঙটা যেন থাকে। দু তিন মিনিট ভাজার পরে অল্প একটু বেসন ছড়িয়ে দিয়ে, মানে ভেন্ডিগুলো যাতে একটু মুচমুচে হয় সেই জন্য বেসন ছড়িয়ে দিয়ে ভেজে নিতে হবে। আর খেয়াল রাখবেন, যখন বেসনটা ছড়িয়ে দেবেন তখন কিন্তু আঁচটা মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, মানে খুব হাই ফ্লেমে বেসন দিয়ে ভাজবেন না, তাহলে কিন্তু ভেন্ডিগুলো পুড়ে যেতে পারে। ঠিক দেখতে পাচ্ছেন যেরকম গ্রিনিশ ব্যাপারটা রয়েছে, সেই গ্রিনিশ ব্যাপারটা যেন থাকে। আচ্ছা, এর সঙ্গে আমি একটু আলু অ্যাড করেছি। আলুটা আপনারা স্কিপও করতে পারেন। আসলে আমাদের বাঙালিদের আলু ছাড়া তো কোনো কিছুই চলে না, সেই কারণে এই রেসিপির সাথে আমি নিজের মতন করে আলুটাকে অ্যাড করেছি। আপনারা চাইলে শুধু ভেন্ডিগুলো দিয়েও কাথিয়াবাড়ির রেসিপিটা করতে পারেন, সেটা অবশ্যই আপনাদের ওপর, আপনাদের পছন্দ অনুযায়ী। আলুটাকেও ভেন্ডিগুলো ভাজার পরে আলুগুলোকে একটু ভেজে নিয়েছি। এবার ফোড়ন হিসেবে কি দেবো, ওই তেলে সর্ষে আর জিরে ফোড়ন দেবো। তারপরে আগে থেকে করে রাখা পেঁয়াজ পেস্ট দেবো। পেঁয়াজটা একটু কষা কষা করে কষিয়ে নেবো দু তিন মিনিট। তারপরে রসুন আর লঙ্কা বাটা, সেটাও আগে থেকে করা আছে। এই দুটো ভালো করে কষানো হয়ে গেলে একটু টমেটো পিউরি, যেটা ন্যাচারালি আমরা দিয়ে থাকি কারিতে, আর পিউরিটা দিই কারণ একটু মসৃণ হয় বলে, কারণ টমেটোটা গলতে সময় লাগে তো। মশলা হিসেবে কি অ্যাড করবো, নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর একটু ফ্যাটানো দই এর মধ্যে দিতে হবে মশলাগুলো ভালো করে কষানোর পর। আচ্ছা, আর একটা কথা, দইটা যখন দেবেন তখন কিন্তু আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, কারণ খুব হাই ফ্লেমে যদি দইটা দেন তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আমি আমার রান্নার টিপসে এটা বারবার বলে থাকি যে দইটা যখন ব্যবহার করবেন তখন কিন্তু আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, না হলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেটা তো একেবারেই মানে পুরো রেসিপিটা আপনার ভেস্তে যাবে। দইটা ভালো করে কষানোর পরে একটু কসৌরি মেথি দিয়ে দেবেন। আর কসৌরি মেথিটা বাজার থেকে কিনে আনার পর একটু শুকনো খোলায় ভেজে নিতে হয়, তারপরে মিক্সিতে গুঁড়ো করতে পারেন বা হাতে ক্রাশ করে দিতে পারেন। এরপরে আমরা ভেজে রাখা ভেন্ডি আর আলুগুলোকে দিয়ে কষিয়ে নেব। আর লাস্টে একেবারে শেষে গরম মশলা অ্যাড করবেন জল দেওয়ার পরে, সামান্য একটু গরম জল, খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা একটুখানি কাই কাই মানে গায়ে গায়ে রেসিপিটা হবে, খুব ঝোল ঝোল হবে না। ভাতের সঙ্গেও যেরকম ভালো লাগে, রুটি পরোটার সঙ্গে তো আরও অসাধারণ লাগে। সুতরাং এই রেসিপিটা আমি মনে করি যারা ভিন্ডি বাড়িতে খেতে একদম ভালোবাসেন না, তাদের একবার অন্তত আপনি কাথিয়াবাড়ি ভিন্ডি রেসিপিটা করে খাওয়ান, হান্ড্রেড পারসেন্ট তারা কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠবে। দেখতেই পাচ্ছেন বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আলু আর ভেন্ডিগুলো। এরপরে আমরা গরম গরম পরিবেশন করব ভাত কিংবা রুটি পরোটার সঙ্গে। আমি কিন্তু ভাত দিয়েই খেয়েছি। যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. Bye bye.